এই টুনটুনির বাপ, এই তোমার কোন দেশে পাঠাইলি রে? এখানে দেখি সব বড়লোক, গরিব তো একটাও নেই। ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। এই humans, come my hand.
এই উল্টাপাল্টা কি কন, কিছু তো বুঝি না।
এটা কোন দেশ?
এটা হলো হুকাডাঙ্গার দেশ, হুকাডাঙ্গা।
হুকাডাঙ্গা দেশ?
হ্যাঁ।
আমি তো হলুলুলু থেকে এসেছি, আমি জাকাত দেওয়ার জন্য এসেছি। ওখানে গিয়েছিলাম, সব বড়লোক, একটিও গরিব নেই। তারপরে ওই টাঙ্গুর দেশে গেছিলাম। টাঙ্গুর দেশ বুঝুন?
হ্যাঁ, বুঝছি, কও, কও, শুনতেছি তো।
ওখানে সব বড়লোক, একটিও গরিব নেই।
তাহলে আপনি ঠিক দেশতে আসছেন, এটি সবাই গরিব, এটি কোনো বড় লোক নাই।
ও, ইয়া, ইয়া, ইয়া।
তা আপনি কত ডলার দিবেন, কত টাকা দিবেন জাকাত?
দেশ 200 ডলার, 500, 500, 5। Look my balance.
এই সর্বনাশ, এটা মেলা টাকা গে মা। এলে আছে না আরো আছে?
Many, many, many money. You come means.
তাহলে ভাই, আপনি ঠিক দেশে আসছেন। এই যে মনে করছেন যে আমি হলো জাকাত খাই, খালি জাকাত নয়, ফেতরাও খাই। আমার যে উপরটা দেখোছেন, উপরে ফিটফাট, এটা ভিতর দিয়ে সদরঘাট। কথা বোঝেন নাই? তোরা এটি 2 মিনিট থাকো, আমি 5 মিনিটের মধ্যে একটা গরিব ধরে নিয়ে আসো।
Okay, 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 okay.
আসো, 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 আসো। একজন বিদেশি আসছে, জাকাত দিবি, জাকাত।
ওর শালা, মুই জাকাত দেও মানষক?
দূর হে, জাকাত নিয়ে তোরা নাকান মুখ দেন, মুই আনা বড় লোক সং।
ওটে সেটা
গরিব ওটে। খুঁজছে গরিব। আসো, আসো, আসো।
চল।
এ, আয়।
তো করে কি কয়?
এ, তোরা এটি কি করছেন? বিদেশ থেকে লোক আসছে, জাকাত দাও। আসো, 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 জাকাত নেওয়া নাকি? আসো, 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 আসো। স্যার, এই যে অনেকগুলো গরিব ধরে নিয়ে আসছি, স্যার।
Oh, what's গরিব?
এখন টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
Okay, okay, mango, okay, okay, mango. $10,000. Go, go, go. 10,000, 10,000, $20,000. Go, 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 go. $10,000. Go, go, go. $50,000.
না, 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 এটা তো মানি নেওয়া যাবে না। অসমাক দিলেন $10,000, আর মোক দাওছেন 50,000, হয় সমান সমান দাও, আর নাহলে আমি ব্যাগ নিয়ে
Hey, man! Hey, come on, man! Man, man!